আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, দেখেন তো এই দুইটা কবুতর জোড়া মিলাইলে কেমন হয় ভিউয়ার্স। এই দুইটা কবুতরের পরিচয় এই ভিডিওর ভিতরে দেওয়ার চেষ্টা করব। যেহেতু নিয়মিত আমাদের কাছ থেকে আপনারা কবুতর নেন, কি কবুতর নিচ্ছেন, সেই কবুতরের জেনারেশন কি করছে কি না করছে এ সম্পর্কে আপনাদের জানার পূর্ণ অধিকার রয়েছে। সো তাই ধারাবাহিকতায় মূলত এই দুইটা কবুতরের পরিচয় আপনাদের মধ্যখানে আমি তুলে ধরছি। প্রথমে যদি আমি নরের দিকে যাই, নরটা হচ্ছে শর্ট বয়, আমাদের লফটের বেস্ট কবুতর, যে কবুতর নিয়মিত ফ্লাই করে। নিশ্চয়ই আপনারা এই কবুতরের উড়া আপনারা দেখেছেন এবং এই কবুতর আমি টস চাচাড়ি করেছি, ভালো পারফরমেন্স পেয়েছি। কারণ এখন যে মাদিটা দেখছেন স্ক্রিনে, এই মাদিটাই হচ্ছে এই নরের মা। সো রেস করা যেহেতু মাদিটা, এবং পিতা ছিল কিন্তু সেটাও রেস করা ছিল। সো যেহেতু রেস করা জেনারেশনের বাচ্চা, সেও কিন্তু ভালো পারফরমেন্স উপহার দিবে, এটা আমরা জানি। সো নর আমি বলি যদি, নরের মা এবং বাবা দুইটাই রেস করা, আর মাদিটা হচ্ছে নিজে রেস করা। অর্থাৎ স্ক্রিনে যে নরটা দেখতে পারতেছেন, এই নরেরই মা হচ্ছে এই রেড চেকার। এই নরটা ছিল ব্লু বারের সঙ্গে জোড়া দেওয়া, সবজির সঙ্গে জোড়া দেওয়া। সেখান থেকে দুইটা বাচ্চা পেয়েছি, দুইটাই আপনার রেড চেকার আসছে। সো রেড চেকার কিন্তু অন্য একটা মাদির সঙ্গে আমরা পেয়ার করেছি, সে মাদিটা স্ক্রিনে দেখতে পারতেছেন। এই মাদিটা হচ্ছে আপনার গ্রিজেল, দুইটা ডিম তাওয়া দিচ্ছে। কবুতর নিয়মিত যেহেতু আমরা ফ্লাই করার করাই, তাই ধারাবাহিকতায় কবুতরের যে পারফরমেন্স সেটা কিন্তু চমৎকার রয়েছে। নিয়মিত ফ্লাই করাইলে কবুতরের ফ্লাইং টাইম বাড়ে। যেহেতু কবুতর এখন ডিমে আছে, তেমন ফ্লাই করবে না, এটাই স্বাভাবিক। যখন কবুতরটা আমরা রেস্টে দিয়ে দিব তখন কিন্তু অনেক টাইম ফ্লাই করবে। পিছনের জেনারেশনে অসংখ্য রেজাল্ট আছে, রেস আছে। সো যখন আমরা এই কবুতরটা সেল করব তখন জানাবো আপনাদের কোথায় সেল করছি কি না করছে, সেটা আপনারা জানতে পারবেন। যদি আমরা পরবর্তীতে পেয়ার করি সেটাও আপনারা জানতে পারবেন। সো এই ভিডিওতে মূলত ভবিষ্যতের কথাই আমরা বলছি, আপনাদের জানার চেষ্টা করছি। পরবর্তীতে এই দুইটা কবুতর আমরা পেয়ার করবো ইনশাল্লাহ, আমাদের পরিকল্পনায় আছে। যদি এই পেয়ারটা আমরা সেল করে দিই সেটাও আপনারা জানতে পারবেন যে কোথায় সেল করছি বা কোথায় আমরা বিক্রি করছি। ভিউয়ার্স, সারা বাংলাদেশে আমাদের রেড চেকারের প্রচুর চাহিদা রয়েছে। এটার পিছনে দুইটা কারণ রয়েছে। দুইটা কারণের মধ্যে একটা কারণ হচ্ছে যে আমাদের কাছে যে রেড চেকার রয়েছে সেটা দেখতে চমৎকার, খুবই কালারফুল। দ্বিতীয় যে কারণটা সেটা হচ্ছে রেস করা। অনেক সময় রেড চেকার পাবেন আপনি, এখানে ওখানে পেয়ে যাবেন, কিন্তু সেগুলো রেস করা হবে না। এমনকি দেখতে আমাদের কবুতরের থেকেও সুন্দর, তারপরেও সেগুলো রেস করা হয় না। সো স্বাভাবিক অর্থে রেড চেকার খুবই কম রেসে যায়, এর কারণে রেজাল্ট করা কবুতর খুঁজে পাওয়া যায় না। সো আমাদের লফটে আলহামদুলিল্লাহ রেস করা কবুতর আছে, চাইলে নিতে পারেন।